মোটামুটি শাকিল ভাইয়ের ক্ষীর খাওয়ানো শেষ। এখন আমরা দেখব এই যে ক্ষীর খেয়ে শাকিল ভাইয়ের কত টাকা উঠেছে। দর্শক বন্ধুরা আমাদের সঙ্গেই থাকুন। হুম, দেখি এই যে টাকার তহবিল, মানুষ সামনে জগ রেখে মানুষ সামনে জগ রেখে দেয়, আমরা সামনে ইয়ে করে নিয়েছি।
আপাতত তার ভিডিওটা হয়ে যাক।
ফেস সহকারে নেন। প্রথমে পাঁচশো টাকার নোটগুলো আলাদা করি, এখানে পাঁচশো, তারপরে একশো। হুম, দেখা যাক, আইডিয়া করেন আপনারা কত টাকা হতে পারে। হুম, আইডিয়া আইডিয়া করতে আইডিয়া করতে থাকেন কত টাকা হতে পারে।
আসছি আমি। হ্যাঁ চলে যাচ্ছেন? কি খাবেন না?
মোটামুটি শাকিল ভাইদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব কিন্তু অনেক, সেই ক্ষেত্রে টাকার পরিমাণটা বেশি হওয়ার কথা।
চলে
তারপরেও একটু দেখি,
দাঁড়ান, ইনি ভিডিও করছে তো, ভিডিওটা হয়ে যাক।
একটু একটুখানি আপু, একটুখানি, হ্যাঁ হ্যাঁ।
উনি হলো ব্লগার তো, যদি ভিউ পাই আমার কিছু দেবেনি।
আল্লাহ, আপনার টাকা দেবেন না, আগে টাকাটা দিয়ে দেন, পরে খিদ দিয়েন।
অনেক টাকা উঠেছে তো, অনেক টাকা।
দিয়ে দিয়েছেন?
দাওয়াত ভাই, সব থেকে পাঁচশো হাজার টাকার নোট ভাই।
আল্লাহ, হ্যাঁ, সব পাঁচশো একশো হাজার টাকার নোট।
এই তো আমি নিয়ে এলাম একটা।
এই এক হাজার টাকা দিয়েছে হচ্ছে যে কিটা এখানে ভিডিওর মধ্যে জানে, এক হাজার টাকা দিয়েছে আমাদের শাকিল ভাইয়ের আব্বা। টাকা তো ভালোই উঠেছে ভাই, টাকা তো হ্যাঁ অনেক টাকাই উঠেছে।
আলহামদুলিল্লাহ, অনেক টাকা উঠেছে, অনেক টাকা উঠেছে তো ভাই।
এই টাকা দিয়ে কি বিয়ের খরচ উঠে পড়বে নাকি ভাই, যা ভাব মনে হচ্ছে। হ্যাঁ
আমাদের শাকিল কেমন হাসতে থাকেন টাকার অঙ্ক দেখে ভাই।
হ্যাঁ হ্যাঁ, শাকিল ভাই তো হাসবে। নতুন টাকাটা দিয়েছে কিনা, সে তো ভালো মানুষ।
কোনটা নতুন, কোনটা
এই নতুন টাকা দুই হাজারটা, এই যে দুইশো টাকার নোট, একটা নতুন টাকা।
সেটা জানি দিল।
হুম, মোটামুটি অনেক টাকাই আমরা পেয়ে গিয়েছি। আপনারা কিন্তু গেস আপনারা কিন্তু গেস করতে থাকেন বন্ধুরা কত টাকা হয়।
মামা পানি দাও, ফ্রিজের পানি।
আসিফ ভাই, আপনি তো অনেক বিয়েতে গিয়েছেন, হ্যাঁ, এরকম মানে যে সলিড টাকা দেখছেন কোনো বিয়েতে?
হুম, জি জি, না না না, এরকম দেখিনি। ও দশ দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা এরকম দিয়েছে।
আপনার তো অনেক পরিশ্রম কম হলো টাকা গুনতে।
হুম হুম, হ্যাঁ, এই যে খুচরা টাকা থাকলে বেশি মানে পরিশ্রম হয়। এখানে সবই একশো টাকা, দুশো টাকা, পাঁচশো টাকার নোট
এটা ঝাড়া দিয়ে না, ভিতরে থাকলে থাকতে পারে,
দেবনি ভাই। হ্যাঁ হ্যাঁ,
ঝাড়া দিলে টাকা। গাড়ি কই তোর?
কার দিয়ে দিচ্ছে?
ওই মই বলে কনে ও
কিন্তু দুঃখের বিষয়, আমি যে ভাবলাম একটু ড্যান্স ম্যান্স দেবো, কিন্তু এখানে বক্সের আয়োজনই নেই ভাই।
ভাবিরা রেস্ট তো,
ভাবিরা থাকুক, একটা বক্স নিয়ে আনেন ভাবি, দেখেন কেরাম পাগল করে দিই আপনাদের।
বক্স আছে, নাচবেন আপনি?
আর শিওর আমার বিয়ে বাড়ি নাচ না হলে মজা হয় বলেন তো ভাবি।
আমার বাপ এখন আসবে না, সমস্যা নেই। এই বক্স বাজাও।
এক আগে একটু ঝাড়া মেনে ভাই বলেছে, আগে দেখে নি। না, এর মধ্যে আর কিছু নেই, আগে খুচরাগুলো গুনে নি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ, উনিশ আর পাশে চব্বিশ, চব্বিশ আর পাশে উনত্রিশ, ধরেন এখানে তিনশো টাকা।
আচ্ছা ও আসছে না কেন?
চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ, তেইশ আর পাঁচ আঠাশ, আঠাশ আর পাঁচে তেত্রিশ, তেত্রিশ আর পাঁচ আটত্রিশ, আটত্রিশ আর তেতাল্লিশ, তেতাল্লিশ আর এক হাজার তেপান্নশো।
মালদার পার্টিরাই তো আসেনি, বড় বড় নোট যারা দেবে আমার ভাইয়ের গুলা।
অলরেডি আমরা বন্ধুরা তিপান্নশো টাকা কিন্তু পেয়ে গিয়েছি এখনো।
ভাই দশ টাকা দশ টাকা কম আছে, দিলে ফিগার হয়ে যাবে।
হ্যাঁ দশ টাকা, দশ টাকা দেন, দশ টাকা দেন, আপনি দেন।
দিয়ে দেন এই ভাই, দশ টাকা দিলে ফিগার হয়ে যাবে।
দশ টাকা খুচরা টাকা লাগবে তো, আপনি দেন দশ টাকা দিয়ে ফিগার করে দিই। আমাদের এই পাশে আরো ভাই ভাবিরা আছে, এখন এই যে দেখা যাক, অলরেডি পাঁচ হাজার তিনশো টাকা কিন্তু আমরা পেয়ে গিয়েছি বন্ধুরা। এরপরে কত টাকা হয় সেটা আপনাদেরকে দেখাবো পরের ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।
আচ্ছা ভাবি।